হাই গাইস, তো আজ থেকে শুরু হচ্ছে আমাদের বাড়ির অন্নপ্রাশন ব্লগ। তো আজ থেকেই কুটুমজন আসতে শুরু করেছে। আজ হচ্ছে বৌদির বাবার মা আসবে, তো দাদা আনতে যাবে, তো ওরা আসবে আজকে। তো কালকে তো সবাই চলে আসবে, পরশু হচ্ছে অন্নপ্রাশন, তো তার আগে তো সবাই চলে আসবে মোটামুটি আমাদের কুটুমজনরা। আর আজকে প্যান্ডেল হওয়ারও কথা আছে বাইরে, তো সমস্ত কিছু হবে। তো ভাবলাম চলো আজ থেকে ব্লগিং শুরু করি অন্নপ্রাশনের। তো তোমরা অবশ্যই দেখো আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রেখো, কারণ সামনে খুবই ভালো ভালো ব্লগ আসতে চলেছে। তো চটপট আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নাও। তো চলো আজকে কি করছি না করছি, কে আসছে না আসছে সব তোমাদের সঙ্গে শেয়ার করব। আর অন্নপ্রাশনের দিন পরার জন্য কি শাড়ি কিনেছি আমরা সেগুলোও শেয়ার করব, কারণ তখন তো তোমাদের সঙ্গে শেয়ার করতে পারিনি কো, কারণ শাড়িগুলো তখন টেলারে দিয়ে দেওয়া হয়েছিল, তো সেই জন্য আর হয়নি কো। তো আজকে সেগুলো আসছে, তো তোমাদের সঙ্গে শেয়ার করব কি শাড়ি কিনলাম না কিনলাম, কীরকম কী সাজছি, কী কী অনুষ্ঠান হচ্ছে বা কারা আসছে, সব তোমাদের সঙ্গে শেয়ার করবো। তো চলো একটা ব্লগও কিন্তু মিস করো না। তো আজ থেকেই স্টার্ট করছি আমাদের বাড়ির অন্নপ্রাশনের ব্লগ। কে ভাত খাবে? তুমি ভাতটু খাবে? কোনো দিন খাও না দেবে কেউ? তুমি খাবে? হাত খেতে নেই, হাত খেতে নেই, হাত খেতে নেই, হাত খেতে নেই গো। হাত খাবে তো? কে তুমি ভাতটু খাবে? ভাতটু খাবে তুমি? বলো। বৌমা এসছে, বৌমা নাচবে, বৌমা নাচবে তো।
তুমি ছেলে ধরবে, ও বার করবে।
তুমি ভাতটু খাবে?
হাঁড়িটা বার করতে হবে। ওই হ্যাঁ বলছি কিছু তো ভোগের হাঁড়িটা বার করে রাখবি, আমি তো হাতটা হাঁড়ি
হ্যাঁ বার করাবো। কি হচ্ছে গো?
শুধু পাওয়া না। হ্যাঁ
নাচতে হবে কিন্তু। যে আমাদের ছেলের মা কি করছে, ছেলের মা কি মেখেছে, কি মেখেছে গো তোমার মা? ছেলের মা মুখে মাখা দেখে ছেলের রিয়াকশন।
মামি কই রে, এইদিকে এইদিকে।
কি মেখেছে? মা কি মেখেছে? মাকে চিনতে পারছিস? কি মা বটে, মা নয়, মামা নয় ওটা তোমার। কি মেখেছে মা? এই যে মুলতানি মিট্টি, এটাকে এখন মেখে রেখেছি, এটা মাখবো মুখে, কারণ এমনি তো কিছু মাখি না, তো এটাই ভাবলাম একটু মাখি, মুখটাকে দেখে একটু চকচকে করি।
তো এই দিন আমি বিকেল থেকেই ব্লগ করা শুরু করেছিলাম, তার কারণ সকাল থেকে আমার সময় হয়নি কোথায়, বিকেলের দিক থেকেই ভাবলাম শুরু করি। তো সেই জন্যে একদম বিকেলের দিক থেকে স্কিন কেয়ার করা থেকে একদম ব্লগটা শুরু করেছি।
কি সেজেছি? কি ভয় লাগছে না আমাকে দেখে? ভয় লাগছে না তোমার? কই রে সোনা, ভয় লাগছে না? হাসি পাচ্ছে তোর? আমাকে দেখে তো হাসি পাচ্ছে। হ্যাঁ হাসি পাচ্ছে আমাকে দেখে? হ্যাঁ আমাকে দেখে হাসছে, ওর হাসি পাচ্ছে আমাকে দেখে। কোথায় এই যে একটু উপরটাও দেখতে এলাম। আজকে এখানে লাস্ট কাজ হয়েছে, এখন এবার কাজ আমাদের বন্ধ থাকবে, তার কারণ অনুষ্ঠান সমস্ত কিছু শেষ হবে, তারপরে আবার কাজ চালু হবে। তো এই যে এখানে দেখো দুটো ডিজাইন বানানো হয়েছে সিলিংয়ে। তো এই যে এখানে একটা আর ওইখানে একটা, তো এখন ভিজে আছে তাই আমি যাচ্ছি না ওখানটায়। দেখো কেমন লাগছে অবশ্যই কমেন্টে জানিও তোমরা। তো এই দুটো জায়গায় ডিজাইন করা হয়েছে, আর এই যে কিছুটা করে এখনও প্লাস্টার হয়েছে, এখনও বাকি আছে। তো লাস্টের দিকে করে আমাদের ডেট ছিল অন্নপ্রাশনের, কিন্তু আমরা ফার্স্টের দিকে করছি, তাই আমাদের এখনও কমপ্লিট হলো না রুমটা, প্লাস্টারটা করাই দেখো হাফ হাফ হয়ে আছে, দেখেই বুঝতে পারছো। তো সেই জন্য কমপ্লিট হয়নি। তো আজ এখানে সব পরিষ্কার করে দিয়ে ওরা চলে গেছে, যেহেতু লোকজন আসবে তো সিমেন্ট বালি চারিদিকে থাকলে একটা বিচ্ছিরি ব্যাপার হয়ে যায়। ছাদে যাই, ছাদে গিয়ে দেখি ছাদের অবস্থাটা। এই যে আমাদের ছাদের এখানটা জানলা রাখা আছে একটা। আর বেলাটা বেশ অনেকটাই বড় হয়েছে, শীতকালে তো খুবই ছোট বেলা, তো এই সকাল আর এই সন্ধে হয়ে যাচ্ছিলো। কিন্তু এখন বেলাটা অনেকটাই বড় হয়েছে, কারণ এখন 5টা বাজে প্রায়, কিন্তু এখনও অবধি রোদ রয়েছে বাইরে, সূর্য এখনও ডোবেনি কো। তো বেশ ভালো লাগে একটু বেলাটা বড় হলে, একটু বিকেলবেলার দিকে সময় পাওয়া যায়। তো আর আমি মুখে মুলতানি মাটি লাগিয়েছিলাম, তো সেটাও 5 মিনিট পরেই আমি মানে ধুয়ে দিয়েছি। আমার ভালো লাগে না খুব মুখে কিছু লাগিয়ে রেখে দিতে, তো সেভাবে কোনো দিনও মানে মুখে আমি কিছু লাগাই না কো। জাস্ট কোনো অকেশন থাকলে বা কিছু একটা বিশেষ দিন থাকলে তার আগে আমি একটু লাগিয়ে নিই, ব্যাস এটুকুনি। তো এটা যে কবে আনা আমার সেটাই মনে পড়ে না কিনে, তো এখনও শেষ করতে পারিনি আমি লাগিয়ে, আমি বৌদি দুজনেই লাগাই, কিন্তু তাও শেষ হয়নি খুব।
আর এদিকে ছাদ থেকে নেমে এসে দেখি যে দাদাও চলে এসেছে বৌদির মাদেরকে নিয়ে। একটু সন্ধে সন্ধে লেগে গিয়েছিল, কারণ দুপুরের দিকে আনতে গিয়েছিল, তো সেই কারণে তোদেরকে নিয়ে যে চলে এসেছে। আর এক গাদা ব্যাগপত্র ছিল। তো তোমাদেরকে এই ব্লগেই শেয়ার করব যে আমরা অন্নপ্রাশনের দিন পরার জন্য কি কি শাড়ি কিনেছি না কিনেছি, সব কিছু তোমাদের সঙ্গে শেয়ার করব। আর সন্ধেবেলায় এই যে চা নিয়ে বসেছি, চা চপ বেগনি এসব নিয়ে বসেছি। তো সন্ধেবেলা দিকে একটু ভাজা ভাজা জিনিস হলে বেশ ভালোই লাগে। এখন তো এগুলোই চলবে, কারণ অনুষ্ঠান বাড়িতে বেশিরভাগ টাইমটাই উল্টোপাল্টা খাবার খাওয়া হয়। তো আজ থেকে এগুলো শুরু হলো, তো এখন অনুষ্ঠান শেষ হওয়া অবধি আমাদের বাড়িতে এইসবই চলবে এখন সন্ধেবেলার দিকে। আর তোমরা কিন্তু কোনো ব্লগ মিস করো না, কারণ এরপর থেকে সমস্ত অন্নপ্রাশনের ব্লগগুলো আমি তোমাদের সঙ্গে শেয়ার করব। আর এই যে শাড়িও দেখাচ্ছি তোমাদেরকে, এই শাড়িটা হচ্ছে বৌদি কিনেছে বৌদির পরার জন্য। তো সব থেকে বেশি ভালো কিন্তু আমার এই শাড়িটাই লেগেছিলো, কারণ শাড়িটা সামনে থেকে দেখলে আরও সুন্দর, ফোনে কতটা কি বোঝা যাচ্ছে জানি না, কারণ সামনে থেকে দেখলে শাড়িটা আরও সুন্দর দেখতে। তো এই শাড়িটা কিনেছিল হচ্ছে বৌদি পরার জন্য। আর এই যে এই শাড়িটা দেখছো, এই শাড়িটা কিনেছে হচ্ছে বৌদির মা। এই শাড়িটার মানে আমার শাড়িটা একই শাড়ি, শুধুমাত্র কালারটা আলাদা। তো এই যে এটা হচ্ছে আমার শাড়িটা, কাজও একই দুটোরই। তো এটা হচ্ছে আমার শাড়িটা, দেখতে পাচ্ছ ব্লু কালারের। তো আমি শাড়ি কিনবো নাই ভেবেছিলাম, তারপর সবাই বললো যে না শাড়ি কেন শাড়ি কেন, তো সেই জন্য শাড়িই কিনলাম, অন্য কিছু আর কিনিনি কো। আর এই কালারটাও কিন্তু আমার পছন্দের নয় কো, সবাই পছন্দ করে দিয়ে যেত সেটাই আমি কিনেছি।
আর এটা হচ্ছে আমার মায়ের, আমার মা ওই রকম অত ভারী শাড়ি পরতে পছন্দ করে না, সেই জন্য মায়ের জন্য একদম হালকা উপরে এই শাড়িটা নিয়েছি। তো এই শাড়িটাও দেখতে খুবই সুন্দর, সামনে থেকে লাল আর ঘিয়ের মধ্যে, তো খুব ভালো লাগছিল দেখতে। আর মা এরকম ধরনের শাড়ি পরতে পছন্দ করে, তাই মায়ের জন্য একদম নরম টাইপের কাপড়টাই নিয়েছি। আমরা সবাই মোটামুটি জামা কাপড় কিনেছি। আর এই যে এটা হচ্ছে আমার বাবার পাঞ্জাবি, একদম সিম্পলের মধ্যে ছিল, কোনো কাজ সেরকম ছিল না, কারণ বাবাগুলো পরতে পছন্দ করবে না, তো সেই জন্য একদম সিম্পলের মধ্যেই নেওয়া হয়েছিল। আর এটা হচ্ছে আমার দাদার পাঞ্জাবি, যেটা হালকা কাজ ছিল, দেখতে কিন্তু খুবই সুন্দর ছিল। এবার তোমাদেরকে দেখাচ্ছি ননু যেগুলোর মধ্যে আর কি খাবে বা পরবে সেগুলোই দেওয়া আছে। এখানে রূপোর পেন আছে, থালা, গ্লাস, বাটি আছে, আর ওর হাতের দুটো দুধবালা আছে, আর গলার চেন আছে। তো এগুলো ও মানে খাবে, যে অন্নপ্রাশনের খাবারটা খাবে সেগুলো এর মধ্যেই খাবে, তো সেই জন্য। আর আমি এখানে তোমাদেরকে দেখাচ্ছিলাম আমার জন্য একটা পলার আংটি বানিয়েছি, তো সেটাই দেখাচ্ছিলাম। এখন তো খুবই ট্রেন্ডে চলছে পলার আংটি, সবাই পরছে মোটামুটি, তো আমারও বেশ ভালো লাগে, কিন্তু আমার আংটি পরতে ততটাও ভালো লাগে না, তাই সেই কারণে আমি আংটি পরেই থাকতে পারি না হাতে। তো তারপরে রাত্রিবেলা খাওয়া দাওয়া করেছি, অনেক কিছু করেছি সন্ধ্যেবেলা থেকে, সব কিছু তো আর তোলা সম্ভব নয়। তো তারপরে সেদিনকে একটু তাড়াতাড়ি শুয়ে পড়বো ভেবেছিলাম, কারণ পরের দিন সকালে একটু তাড়াতাড়ি ওঠার ছিল, তো সেই জন্য তাড়াতাড়ি শুয়ে পড়বো ভেবেছিলাম। তো সেই দিনকে খাওয়া দাওয়া করে এই যে ননর সঙ্গে আমি রাত্রিবেলা একটু খেলা করছিলাম, তারপরে গিয়ে শুয়ে পড়েছিলাম। তো চলো কালকে তোমাদের সঙ্গে আমার নতুন ব্লগে দেখা হচ্ছে, আজকের জন্য টাটা।